দেখ ভাই বোন, জীবন তো আর থেমে থাকবে না রে। তুই যদি আজকে পড়াশোনা না করিস, কালকে কেউ এসে তোকে হাত ধরে চাকরি দেবে না। সবার এই একটা ভুল ধারণা। যেমন আলসেমি দিন শেষে ঠিক তেমনই ফল পাবে। তুমি যদি আজকে সময় নষ্ট করো, কাল তোমাকে এই খাই খাই চাকরির বাজারে গিয়ে বুঝতে হবে কেমন ঠেলা খেতে হয়। তোমার পাশের বাড়ির দাদা দিদিকে দেখো, তারা কত আনন্দ করছে, ফ্যাশনেবল জামা কাপড় পরছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তুমি কি জানো, ওই আনন্দের আড়ালেই আছে রাত জাগা অনেক আফসোস, আছে লক্ষ্য ছুঁতে না পারার হতাশা। সবার বাইরের চাকচিক্য দেখে মুগ্ধ হয়, কিন্তু তাদের ভিতরের ক্ষোভটা কেউ দেখতে পায় না। পাশের বাড়ির দাদা দিদিদের ফ্যাশন দেখে ভুলে যেও না, তাদের জীবনেও কঠোর পরিশ্রম আছে। বাইরের চাকচিক্য দেখে মুগ্ধ হওয়ার আগে তাদের ঘুমহীন রাতগুলোর কথা ভাবো। তুমি আজ পড়াশোনা না করে যদি অলস বসে থাকো, তাহলে একদিন পাশের রাস্তায় টুকরো কাজ খুঁজে বেড়াতে হবে তোমাকে। তুমি কি সেই দিনটারই অপেক্ষা করছো, নাকি আজই ঘুরে দাঁড়াবার কথা ভাবছো? সময় পাস করার কথা ভেবো না, সময় কিন্তু তোমাকে পাশ করিয়ে দেবে না। যারা আজ বড় অফিসার, ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তারা কোনো ম্যাজিক দিয়ে এই জায়গায় আসেনি। প্রতিদিনের কষ্ট, ব্যর্থতা, পরিশ্রম, এগুলোর মধ্যে দিয়েই তারা ওই জায়গায় পৌঁছেছে। তাই তুমি যদি আজ সেই পরিশ্রম না করো, তাহলে তোমার জীবনও কোনো একদিন ওই পাড়ার এক কোনো গলির রকে থেমে থাকবে। সমাজ তোমার কোনো অজুহাত শুনবে না, শুধু বলবে তুমি সুযোগটাকে নষ্ট করেছো। তুমি জানো কি, জীবনের সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে সব কিছুই হাতছাড়া হয়ে যায়। যেমন ধরো, তোমার হাতে যে মোবাইলটা আছে, দামি মোবাইলটা আছে, যদি তুমি সেটার সঠিক ব্যবহার না করো, তাহলে তা শুধু ফেসবুক বা ইউটিউবে সময় নষ্ট করার একটা যন্ত্র হয়ে থেকে যাবে। কিন্তু এই মোবাইল দিয়েই তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করতে পারো, নূতন নূতন কিছু শিখতে পারো, তথ্য সংগ্রহ করতে পারো। তেমনই পড়াশোনা, এটা তোমার হাতের সেই মোবাইলের মতো, যদি ঠিকমতো কাজে লাগাও তাহলে ভবিষ্যতে গাড়ি বাড়ির মালিক হবে, আর নইলে আজীবন পায়ে হেঁটে অফিস যেতে হবে। একটা খাবারের কথা ভাবো, খাওয়া দাওয়া ছাড়া মানুষ বাঁচতে পারে না, তেমনই পড়াশোনা ছাড়া জীবন চলবে না। তোমার শরীর যেমন খাবার ছাড়া দুর্বল হয়ে পড়ে, তেমনই মস্তিষ্কও পড়াশোনার অভাবে অন্ধ হয়ে যাবে। ধরো তুমি একটা ভালো রেস্টুরেন্টে গিয়েছো, সেখানে গিয়ে দামি একটা খাবার অর্ডার করেছো, কিন্তু খাওয়ার আগে যদি তা নষ্ট হয়ে যায় তোমার কেমন লাগবে? ঠিক সেরকমই যদি আজ পড়াশোনার সুযোগ পাও কিন্তু সেটাকে গুরুত্ব না দাও, তাহলে তোমার জীবনটাই একদিন ওই নষ্ট খাবারের মতো হয়ে যাবে। তুমি যখন স্কুলে বসে ক্লাস করো, ক্লাসরুমের চেয়ার টেবিল হয়তো তোমার কাছে এগুলো সাধারণ জিনিস মনে হয়, কিন্তু সেটাও তোমার শেখার সুযোগ দেয়। একটা বই, একটা খাতা, একটা পেন, এগুলোই তোমার এক একটা অস্ত্র। এগুলো যদি তুমি ঠিকমতো ব্যবহার না করো, তাহলে এই জীবন যুদ্ধে তুই হেরে যাবি রে ভাই।
ঠিক যেমন আকাশে সূর্য না থাকলে পৃথিবীতে আলো আসতো না, তেমনি পড়াশোনা ছাড়া জীবনের গতি আসে না রে ভাই, থমকে যাবে। জল যেমন আগুন নিভিয়ে দিতে পারে, তেমনি তোমার পড়াশোনার অভাব তোমার ভবিষ্যৎকে পুড়িয়ে দিতে পারে। একটা গাছকে যেমন ঠিকমতো জল না দিলে শুকিয়ে যায়, তেমনি পড়াশোনা ছাড়া তোমার মস্তিষ্কের বুদ্ধি শুকিয়ে যাবে। আকাশে বাতাসে যদি অক্সিজেন না থাকতো তাহলে মানুষ নিঃশ্বাস নিতে পারতো না। পড়াশোনাও তোমার জীবনের নিঃশ্বাসের মতো, এটা ছাড়া তোমার জীবনের উন্নতির দম বন্ধ হয়ে মারা যাবে উন্নতি। তুমি যদি আজকের সুযোগ নষ্ট করো তাহলে একদিন সেই সুযোগগুলো সব হারিয়ে যাবে। সমাজে সবার গাড়ি কেনার স্বপ্ন থাকে, কিন্তু সেটা পূরণ করতে হলে আজকে তোমাকে পায়ে চলতে হবে। পৃথিবীর সব কিছুই একটা কারণের জন্য কাজ করে। আগুন পোড়ায়, জল বাঁচায়, বাতাস মানুষকে নিঃশ্বাস দেয়, তেমনি তোমার পড়াশোনাও তোমার জীবনকে সাজাবে যদি তুমি সেটাকে সঠিকভাবে গ্রহণ করো। বন্ধুরা, অনেকদিন পর আমি আবার তোমাদের সামনে আসলাম, হাজির হলাম। এই সময়ের মধ্যে তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর অনুপ্রেরণা আমাকে বারবার মনে করিয়ে দিয়েছে যে আমি তোমাদের পাশে থাকতে চাই। 4 বছর ধরে তোমাদের যে ভালোবাসা পেয়েছি, সেটা থেকে যে দায়িত্বটা আমার কাঁধে এসেছে তা আমি এড়িয়ে যেতে পারিনি। তাই আমি আবারও ফিরে এলাম নূতন এক উদ্যম নিয়ে। কিন্তু এতদিন কোনো ভিডিও আপলোড না হওয়ার কারণটাও জানাতে চাই। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমাদের কষ্টে অর্জিত এই চ্যানেলটা, যেটা তোমাদের ভালোবাসার ফল, ইউটিউবের কিছু গাইডলাইনের কারণে মনিটাইজেশনের সমস্যা দেখা দিয়েছে। আমি যতই চেষ্টা করি এই প্ল্যাটফর্ম এখন আমার পরিশ্রমের আর সময়ের মূল্য দিতে পারে না, তাই আমি এই চ্যানেলে আর কাজ চালিয়ে যেতে পারছি না। তবে তোমাদের ভালোবাসা আর দায়িত্বের কথাও ভুলে যাব কিভাবে, তাই ফিরে এলাম। কিন্তু এবার একটা নূতন লক্ষ্য নিয়ে, তোমাদের জন্য নূতন কিছু দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে। আমরা সবাই জানি পড়াশোনা অনেক সময় বোরিং হয়ে যায়, কিন্তু আমি তোমাদেরকে সেই ভয় কাটাতে চাই, তোমাদের পড়াশোনাকে আরও মজার, আরও আকর্ষণীয় করতে চাই। তাই আমি একটি নূতন চ্যানেল তৈরি করেছি, যেখানে আমি শুধু ছাত্রদের জন্য কাজ করব। প্রতিদিন সেখানে একটা করে ভিডিও আপলোড হবে, যা তোমাদের পড়াশোনার জীবনে গতি এনে দেবে। নূতন চ্যানেলের লিঙ্ক কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি তোমরা সত্যিই চাও আমি তোমাদের জন্য কাজ করি, তাহলে এখনই এই লিঙ্কে ক্লিক করে আমাদের নূতন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো। আগামীকাল থেকে তোমাদের জন্য এমন কিছু মোটিভেশনাল ভিডিও আনবো যা তুমি এর আগে কখনো কোথাও দেখোনি। কিন্তু শর্ত একটাই, আজকের মধ্যেই আমাদের ওই নূতন চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার তোমাদেরকে কমপ্লিট করে দিতে হবে। আর এটা হওয়া চাই। যদি হয়ে যায় তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে কাল থেকে নূতন যাত্রার শুরুতে। যদি তোমার জীবনের কোনো সমস্যা না থাকে ভাই, তাহলে তুমি কি বেঁচে আছো? সমস্যা তো লাইফের নেটফ্লিক্সের মতো ভাই, তাই জমিয়ে দেখতে শিখে নাও।
কষ্ট করে যত পড়াশোনা করবে ততই তোমার মস্তিষ্কের মল মশলাগুলো খেলতে শুরু করবে, আর সেই মশলা দিয়েই তুমি গোটা জীবনটাকে left right left right left right করে এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে যেমন তুমি আতঙ্কিত হয়ে পড়ো, তেমনই তোমার ভবিষ্যৎ আতঙ্কিত হয়ে পড়বে যদি পড়াশোনা না করো। ও ভাই, ও বোন, তাহলে এবার থেকে একটু বেশি একটু বেশি পড়াশোনা হবে তো? অনুপকে তাহলে আজ এখানেই বিদায় দাও, বাকি কথা কাল বলবো নূতন চ্যানেলে। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে এই ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে একটু যাও, গিয়ে তোমাদের ভালোবাসা দেখিয়ে আসো। দেখা হচ্ছে কাল নতুন চ্যানেলে নতুন কিছু কন্টেন্টের সাথে। ধন্যবাদ সকলকে।